নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের জুন ও জুলাই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে। আগত সময়ে কুম্ভ রাশি রাশিচক্রে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে, তা না হলে চরম অঘটন ঘটতে পারে। এই রাশি রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হল aquarius, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। মহারাশির একাদশ ভাবের অধিকারে কুম্ভ রাশির জন্ম। তাই সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারলেই কুম্ভ রাশির মানুষরা হন সব থেকে বেশি সফল। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই কুম্ভ রাশির মানুষরা। বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা আবার রসিকতা প্রিয় মানুষ হন। এই রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। কুম্ভ রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। অর্থাৎ আগত দু হাজার চব্বিশের জুন এবং জুলাই মাসে কুম্ভ রাশির পক্ষে কোন কোন গ্রহ শুভ এবং কোন কোন গ্রহ অশুভভাবে থাকতে চলেছে এবং কোন কোন গ্রহ কুম্ভ রাশির কোন ঘরে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনাদের ক্ষেত্রে শুভ এবং অশুভ ফলের প্রাপ্তি এবং অপ্রাপ্তি ঘটতে চলেছে, সেগুলি প্রথমে জেনে নেব। তাই কুম্ভ রাশির সাপেক্ষে জুন জুলাই মাসে প্রথম ঘরে থাকছে মঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, দ্বিতীয় ঘরে থাকছে সূর্য, বুধ, শুক্র এবং দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের শনি একাদশ ঘরেই থাকছে। যেহেতু শনি আপনাদের রাশিপতি, তাই শনি কুম্ভ রাশির সাপেক্ষে একাদশ ঘরে থাকছে। দ্বাদশ ঘরে রাহু অবস্থান করছে কুম্ভ রাশির সাপেক্ষে। তবে এখানে বলে রাখা প্রয়োজন, রাহু বর্তমানে রয়েছে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের কুম্ভ রাশির একাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করছে এবং পাশাপাশি দ্বাদশ ঘরে কিন্তু সে অত্যন্ত স্ট্রংভাবে অবস্থান করবে রাহু। এবং বৃহস্পতি বর্তমানে থাকছে বৃষ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে বৃহস্পতিদেব। তাই দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। সেটি কি না রোগ সংক্রান্ত বিষয়ে। কোমরের লোয়ার পোর্শন বা কোমরের আপার পোর্শনে কিন্তু শারীরিকগতভাবে আপনাকে কিছু কেমন ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। পাশাপাশি পেট নিয়ে বা পেটের কোনো সমস্যা কিন্তু এই সময়কালের মধ্যে আপনার অত্যন্তভাবেই দেখতে পাওয়া যাবে। তাই এই সময় পেট নিয়ে কিছু সমস্যা দেখা দিলে কুম্ভ রাশির মানুষকে কিন্তু এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি মনে করেন পেটে কিছু সমস্যা হচ্ছে বা পেট নিয়ে আপনাকে প্রায়শই সমস্যায় পড়তে হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। তবে যে জিনিসটার প্রতি অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে সেটি হলো কোমরের লোয়ার পোর্শন থেকে কোমরের আপার পোর্শন কিংবা হাড় বা শরীরের কোনো বাত বেদনা থেকে, হাঁটুর ব্যথা থেকে কিন্তু এই সময় আপনার একটু পুরাতন ব্যথা কিন্তু নতুন করে আগমন ঘটতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে সতর্ক এবং সচেতন থাকতেই হবে। পরবর্তী আগত জুন জুলাই মাসে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো সাবধানতার সময়। শনিদেব বর্তমানে কুম্ভ রাশির প্রথমভাবে, চতুর্থভাবে, একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তাই প্রথম ও একাদশ ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি নিজেকে সব ক্ষেত্রে বা সব সময় সংযত বা শান্ত রাখতে পারবেন না। হুটহাট করে যে কারোর সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সেটা ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো কারোর সাথে হোক। আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে আপনি অভিমানী হয়ে পড়বেন, বদমেজাজি হয়ে পড়বেন। আপনি হয়তো চান না আপনার এই রাগ, এই অভিমান, এই বদমেজাজি ভাবটা, কিন্তু আপনাদের দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ছে। রাহুর স্বভাবটাই হলো এইরকম না, যার দ্বাদশ ঘরে দৃষ্টি পড়বে তার সাথে অন্য মানুষজনদের সম্পর্কের দিক থেকে কিন্তু ভীষণ ডাউন করে দেবে। অন্য মানুষের কাছে আপনাকে অপমানিত করে তুলবে, বদনামের ভাগিদার করে তুলবে। অন্য মানুষের সাথে আপনার যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু বারে বারে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো কারোর সাথে হট টেম্পারি বা উচ্চ মেজাজে কথা বলা থেকে এড়িয়ে থাকতে হবে। সেটা আপনার লাইফ পার্টনার হোক, স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, কোনো প্রিয় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা পরিবারের যে কোনো লোক হোক, সেই সমস্ত মানুষজনের সাথে এই সময় আপনার কিন্তু হট টেম্পারি বা উচ্চ মেজাজে কথা বলা চলবে না। কেননা এই সময় বিশেষ করে বলতে গেলে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের দ্বাদশ ঘরে রাহু স্ট্রং থাকার কারণে অন্য মানুষজনদের সাথে আপনার সম্পর্কের দিক থেকে বা অন্য মানুষজনদের কাছে আপনাকে কিন্তু নানা রকমভাবে ডাউন করে দেওয়া বা খারাপ করে দেওয়ার চেষ্টা করবে রাহুর ফল। তাই এই সময় আপনাদেরকে শান্ত, সতর্ক এবং সচেতন থাকতে হবে এবং রাগটাকে সংবরণ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এইসব দিক থেকে শুভ ফল পাবেন। এবং আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু বর্তমান দু হাজার চব্বিশ সালটি শনিদেবের বছর চলছে এবং আপনাদের রাশিপতি শনিদেব, তাই শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করবেন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই বিষয়টার প্রতি কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতেই হবে। সেটা কি না, এই সময় আপনি কোথাও ট্যুরে গিয়ে বা কোথাও বেড়াতে গিয়ে বা কোনো ভ্রমণ স্থানে গিয়ে কিংবা কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে বা কোনো গাড়ি নিয়ে আপনি কোনো জায়গায় বেরিয়েছেন, সেটা দু চাকা, চার চাকা বা অন্য কোনো গাড়ি নিয়ে কোথাও বেরিয়েছেন, সেইখানে গিয়ে কিন্তু আপনাকে বা আপনি ঝগড়া, ঝঞ্ঝাট, অশান্তি কিংবা লিটিগেশনের মধ্যে যে কোনো সময় জড়িয়ে পড়তে পারেন। সেটা গাড়ি ঘোড়া সংক্রান্ত বা গাড়ির কাগজ সংক্রান্ত বিষয় হোক বা অন্য কোনো মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে হোক, আপনি কিন্তু কোনো জায়গায় বেড়াতে গিয়ে বা কোনো জায়গায় ঘুরতে গিয়ে কিংবা কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে বা কোনো স্থানে গাড়ি নিয়ে বেড়াতে গিয়েছেন বা কোনো স্থানে গাড়ি নিয়ে বেরিয়েছেন, সেই জায়গায় গিয়ে বা গাড়ির কাগজপত্র সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো জরিমানা বা কোনো ক্ষয়ক্ষতি সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি বা লিটিগেশনে জড়িয়ে পড়তে পারেন। যেহেতু আপনাদের দ্বাদশে রাহু অবস্থান করছে, তাই পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু আপনাদেরকে সতর্ক সচেতন থাকতেই হবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনারা এপ্রিল বা মে মাসেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছেন এবং বিশেষভাবে বলতে গেলে আপনাদেরকে তেইশ বা চব্বিশে মে থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে এই সমস্যা কিন্তু আপনাদেরকে অত্যন্তভাবে কিন্তু সমস্যায় ফেলবে বা আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলবে। তাই এই বিষয়টার প্রতি কুম্ভ রাশির মানুষদেরকে কিন্তু সতর্ক, সচেতন এবং সাবধান থাকতেই হবে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে কোন দিক থেকে না মঙ্গল এবং বৃহস্পতিদেবের পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতি জুন ও জুলাই এই মাসগুলিতে কুম্ভ রাশির প্রথম ও তৃতীয় ঘরে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং তৃতীয় ঘর হলো অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুন মাসের শুরু থেকেই বিশেষ করে বলতে গেলে পনেরোই জুন থেকে কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে বা বেতন বৃদ্ধির পথে ভীষণভাবে আপনার উন্নতি যোগ সৃষ্টি হচ্ছে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা বা অর্থের অভাবে আপনার থেমে থাকা যে কোনো কাজের এবার আপনি সমাধান করতে পারবেন। এতদিনকাল যাবৎ যারা চাকরি সূত্রে বা কর্মসূত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া বা কোনো জায়গায় ট্রান্সফার করে গিয়ে সেখানে উচ্চ পদ লাভ করা এবং সেখানকে গিয়ে বেতন বৃদ্ধির কিন্তু একটা ভীষণ সম্ভাবনা বা সংকেত দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন যাবৎ অর্থের অভাবে আপনার থেমে থাকা কোনো কাজ, হয়তো বিবাহ বা কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা বা অর্থের অভাবে আপনি কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন বা যে কোনো দিক থেকে আপনি সমস্যায় পড়ে যাচ্ছিলেন যেখানে অর্থ সমস্যা হয়ে দেখা দিচ্ছিল, বা আপনার পরিবারের কোনো স্বপ্ন পূরণ করতে চাইছিলেন বা পরিবারের আয় উন্নতি করতে চাইছিলেন যেখানে অর্থ সমস্যা হয়ে দেখা দিয়েছিল, সেই জায়গাটায় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। এই আয় বৃদ্ধি আপনার সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুন এবং জুলাই মাসে যে কোনো একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খেতে। এর ফলে কী হবে না, আপনাদের ভাগ্য উন্নতির পথে আসার আলো ভীষণভাবেই শুভ এবং সুন্দরভাবে দেখতে পাওয়া যাবে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতার সময়। এই বিষয়টা কিন্তু কুম্ভ রাশির মানুষদিকে নানা দিক থেকে আষ্টে পিষ্টে সমস্যায় ফেলে দিতে পারে। কোন বিষয়টার প্রতি না, এই সময় আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা মালট যাওয়া বা অর্থ মালট যাওয়ার বিষয়ে, অর্থ চোট যাওয়া বা মার যাওয়ার বিষয়ে কিন্তু একটা সংকেত বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সময় যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে, যে কোনো জায়গায় অ্যাডভান্স করা সংক্রান্ত বিষয়ে, অর্থ বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ আপনার চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন সেই ক্ষেত্রে হোক, কিংবা অফিস সংক্রান্ত কোনো বিষয়ে বা ফ্যামিলিগত যে কোনো কারণে বা আপনি কোনো জায়গায় কোনো সম্পত্তি কিনতে চাইছেন সেই জায়গায় টাকা অ্যাডভান্স করতে চাইছেন, সেই দিক থেকে আপনাদের কিন্তু টাকা চোট যাওয়া বা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এপ্রিল এবং মে মাসেই আপনারা এই সমস্ত নেগেটিভ প্রভাবের শিকার হয়েছেন। তবে বিশেষ করে বলতে গেলে আপনাদেরকে বলি, দু হাজার চব্বিশের তেইশে মে থেকে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কিন্তু এই সম্ভাবনা অত্যন্ত রূপে আপনাদের সম্ভাবনার মধ্যে যে সম্ভাবনাটা অত্যন্ত রূপে কিন্তু আপনাদেরকে বিপদে ফেলতে পারে। তাই যে কোনো জায়গায় টাকা বিনিয়োগ করতে হলে ভাবনা চিন্তা করে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, একদম তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া চলবে না। কিংবা যদি হয়তো একান্তই আপনার টাকা বিনিয়োগ করতে হয় তাহলে আপনি পনেরোই জুনের পর করুন। পনেরোই জুনের পর করলে কিন্তু পরিস্থিতি ধীরে ধীরে শুভ হবে। কিংবা বাড়ির কোনো বয়স্কদের সাথে বা অন্য কোনো সদস্যদের সাথে, কিংবা আপনার লাইফ পার্টনার হোক বা আপনার বাবা মা হোক বা অন্য কোনো বা দাদু ঠাকুমা বয়স্ক ব্যক্তিদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিতে হবে। নয়তো সামান্য কারণে হলেও আপনার কিন্তু আর্থিক চোট যাওয়া বা টাকা মার যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি রাশিচক্রে।
দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। সেটি কি না কুম্ভ রাশির জাতক জাতিকা হন বা তাদের সন্তানরা হোক, চাকরি বা কর্মপ্রাপ্তি হবে এবার। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা বা কুম্ভ রাশির মানুষরা চাকরি প্রাপ্ত করতে পারবে এবার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের জুন জুলাই মাসের সময়কালের মধ্যে। বিশেষভাবে বলতে গেলে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, mechanical engineer, civil engineer, electrical engineer বা কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি আপনার এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন বা যারা কোনো কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে, এছাড়া শিক্ষকতা, মেডিকেল, নার্সিং, কোনো সেনাবাহিনী বা কোনো পুলিশ ফোর্সের সাথে আপনি কাজের সাথে যুক্ত রয়েছেন বা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলতে চাই যে যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনার উন্ন পদে বা উচ্চ পদে কিন্তু আপনার প্রমোশন হওয়া কিন্তু দেখতে পাওয়া বা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, এতদিনকাল যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা নানা রকম চেষ্টা করেও চাকরির দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন। যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় কিন্তু শুভ ফল পাচ্ছিলেন না। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পনেরোই জুনের পর থেকে কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির কিন্তু ভীষণ শুভ সংকেত বা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কর্মহীনদের কর্ম যোগাবে এবার মঙ্গল এবং বৃহস্পতিদেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে আপনারা যদি অত্যন্ত নেগেটিভ ফল পান তাহলে আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে aquarius বা কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতার সময়। কোন বিষয়ের প্রতি না যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন বা ফর্ম ফিল আপ করেছেন বা নতুন লোন প্রাপ্তির জন্য কাগজপত্র জমা করেছেন, সেটা গোল্ড লোন হোক কিংবা ক্যাশ লোন হোক, বিশেষ করে বলতে গেলে ক্যাশ লোনের ক্ষেত্রে আপনাদের টাকা পাওয়ার আবেদন মঞ্জুর হওয়ার ক্ষেত্রে আরও বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে বা মঞ্জুর হওয়ার ক্ষেত্রে কিন্তু বাধা দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। আপনি হয়তো আপনার লোন প্রাপ্তির টাকা নিয়ে কোনো কিছু স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন বা লোনের টাকা আপনি কোনো কিছু কেনার অপেক্ষায় ছিলেন বা লোনের টাকা নিয়ে আপনি আপনার পরিবার বা আপনি কোনো মানুষকে বা আপনার নিজস্ব কোনো ব্যবসার ক্ষেত্রে কাজে লাগানোর অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের সেই লোন প্রাপ্তির দিক থেকে আরও কিন্তু বেশ কিছুদিন সময় লেগে যেতে পারে। সেটা মোটামুটিভাবে পনেরোই জুন পর্যন্ত সময়কাল পর্যন্ত আপনাদেরকে আরেকটু ধৈর্য বা অপেক্ষা করতে হবে। পনেরোই জুন পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে শুভ হয়ে যাবে। পনেরোই জুনেই যে একবারে তো সমস্ত কিছু দিক থেকে শুভ হবে বলছি না, কিন্তু পনেরোই জুনের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিক থেকে রাহুর যে স্ট্রং পজিশন ছিল সেটা ধীরে ধীরে কমে যাবে এবং পনেরোই জুনের পর থেকে আপনাদের পরিস্থিতি আরও সুন্দর এবং শুভ হবে। এবং যারা গোল্ড লোনের জন্য আবেদন করেছেন তাদের দিক থেকে কিন্তু পরিস্থিতি শুভ আসছে, কেন আপনাদের গোল্ড লোন প্রাপ্তির কোনো সমস্যা দেখা দিচ্ছে না। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে? চাকরি বা পড়াশোনা বা ব্যবসার সূত্রে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন বা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু সেইখানে যাওয়ার দিক থেকে একটু সমস্যা দেখা দিচ্ছে। সেটা ভিসা সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক, শরীর সংক্রান্ত বিষয় হোক বা ফ্যামিলিগত যে কোনো খুঁটিনাটি কারণে হোক, আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ ফল বা একটু বাধা দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো বা কিংবা যারা প্রবাসে চাকরি সূত্রে রয়েছেন তারা দেশে ফিরতে চাইছেন বা বাড়ি ফিরতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে পনেরোই জুন পর্যন্ত সময়কাল পর্যন্ত আপনাদের একটু বাধা দেখতে পাওয়া যাচ্ছে। কেউ হয়তো চাকরি সূত্রে ভারতের বাইরে থাকেন কিংবা আমাদের ভারতের মধ্যেই অন্য কোনো রাজ্যে চাকরি সূত্রে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রেও বলবো আপনাদের ভিসা সংক্রান্ত বিষয় হোক বা কিংবা অর্থ সংক্রান্ত কিংবা যে কোনো দিক থেকে কোনো না কোনো কারণে আপনাদের বাধা দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা কেউ হয়তো চাকরির সূত্রে ভারতের বাইরে কোনো আরব কান্ট্রি, কোনো ইউরোপ কান্ট্রি, ইউএসএ, ইউকে বা আপনি কোনো কেউ bangladesh এ থাকতে চান বা কেউ bangladesh এর মানুষ অন্য কোনো জায়গায় চাকরি সূত্রে যেতে চান, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পনেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের বাধা দেখতে পাওয়া যাচ্ছে বিদেশ ভ্রমণের দিক থেকে বা বিদেশ যাত্রার ক্ষেত্রে। তবে পনেরোই জুনের পর থেকে আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি শুভ হবে এবং আপনাদের বিদেশ যাত্রার পথে উন্নতির আলো দেখতে পাওয়া যাবে ভীষণভাবে। সেটা চাকরির সূত্রে হোক, ব্যবসার সূত্রে হোক বা পড়াশোনার সূত্রে হোক, পনেরোই জুনের পর থেকে কিন্তু আপনাদের শুভ সংকেত আসতে চলেছে। পরবর্তী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, এই বিষয়টা কিন্তু কুম্ভ রাশির মানুষদের মুখে একটি লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সেটি কি না পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আগত মাস দুটি কিন্তু আপনার জন্য খুবই ভালো যাবে, খুবই ভালো যাবে। পরিবারে সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তি বজায় থাকবে। এতদিনকাল যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকা হোক বা তাদের ফ্যামিলিতে হোক, দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নানা রকম অশান্তিতে যেন আপনারা জর্জরিত হয়ে পড়েছেন। আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা, আপনি নিজে হয়তো মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেরকম চেষ্টা করেও পরিবারের দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না। আপনার বাবা মায়ের সাথে হোক, আপনাদের স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা আপনাদের পরিবারের শাশুড়ির সাথে বৌমার হোক বা যে কোনো দিক থেকে হোক, পরিবারে নানা রকমভাবে অশান্তি লেগেই ছিল, সম্পর্ক সেপারেশনে চলে যাচ্ছিল ফ্যামিলি মেম্বারদের সাথে। সেই দিক থেকে বলবো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মঙ্গল এবং বৃহস্পতি কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে এবং প্রথম ঘরে শুভ দৃষ্টি প্রদান করার জন্য সংসারে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে কিন্তু আগত জুন এবং জুলাই মাসটি আপনাদের জন্য অত্যন্ত শুভভাবেই আসতে চলেছে। এবং আগত জুন জুলাই মাসে আপনাদের পরিবারে কিন্তু কোনো শুভ অনুষ্ঠান বা শুভ কোনো কিছু অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে ভীষণভাবে। এবং পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে আগত জুন জুলাই মাসে আপনারা কোনো শুভ অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেন বা হাসি খুশিময় আনন্দঘন মুহূর্ত কাটাতে পারেন এবং পরিবারের বন্ধন আপনাদের পুনরায় অটুট হবে জুন জুলাই মাসে এসে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, জুন জুলাই মাসের একটি করে শনিবার দিন আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, এতে শনিদেবের আশীর্বাদ আপনারা ভীষণভাবেই পাবেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কুম্ভ রাশি ও লগ্নের মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে মিটে যাবে এবং আপনাদের সমাধানের পথও খুঁজে পাবেন। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই আর